সম্প্রতি একটি talkshow তে অংশ নিয়ে পিনাকী ভট্টাচার্য রাজনীতি, ছাত্র আন্দোলন, আসিফ মাহমুদ প্রসঙ্গ এবং এনসিপি বিএনপি সম্পর্ক নিয়ে খোলামেলা বক্তব্য দেন। তিনি একদিকে নিজের অতীত রাজনৈতিক অভিজ্ঞতা তুলে ধরেন, অন্যদিকে নতুন প্রজন্মের নেতাদের জীবনযাপন, জনসম্পৃক্ততা ও আচরণ নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। বিশেষভাবে তিনি আসিফের সঙ্গে নিজের সম্পর্ক, তার প্রতি স্নেহ, ভালোবাসা, আবার কিছু বক্তব্যে নিজের হতাশা ও ক্ষোভের কথাও খোলাখুলি বলেন। পাশাপাশি তিনি জানান কিভাবে সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকতে হয়, রাজনীতির ভিত গড়ে তুলতে হয় আর কিভাবে ভুল পথে না গিয়ে মানুষের আস্থা অর্জন করতে হয়। পিনাকী ভট্টাচার্য কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য বলেন, আসিফ প্রসঙ্গে বলি, আমার ফেসবুকে সবাই এসে বলে আসিফ কিছু করলে আমাকে জবাব দিতে হবে। আচ্ছা, আমি একটু বলি, ইলিয়াস জানে যে আসিফের সাথে আমার সম্পর্ক কি এবং আমি তাকে কিভাবে দেখি। যখন আসিফ প্রথম প্যারিসে আসে, আমি ওকে দেখে বিশ্বাস করতে পারিনি। আমি তাকে জড়িয়ে ধরলাম এবং কাঁদতে শুরু করলাম। কতক্ষণ কেঁদেছিলাম জানি না, হয়তো দশ থেকে পনেরো মিনিট। আসিফও দাঁড়িয়েছিল। আমার এই কান্নার একটা ছবিও আছে, আমি দেব কনককে। আমার কাছে আসিফ হচ্ছে বিপ্লবের ফিজিক্যাল এম্বডিমেন্ট, যাকে আমি ছুতে পারি, ভালোবাসতে পারি। আমি খুব ইমোশনাল মানুষ, আর তাই আসিফের সাথে আমার একটি ব্যক্তিগত ইমোশনাল সম্পর্ক রয়েছে। আসিফকে আমি কম বকাঝকা করি না, ছাত্রদের মধ্যে দুইজনকে বেশি বকাঝকা করি, প্রথম আসিফ, দ্বিতীয় হাসনাত। আমি চেষ্টা করি আসিফ যেন কোনো ভুল না করে, তাকে কাউন্সেল করি, শেখাই, সাজেশন দেই। সে ছোট ছেলে, তাই কেউ যদি বলে আমি তাকে আশকরা দেই, হ্যাঁ দেই, কিন্তু সেই আশকরার পেছনে আছে আমার স্নেহ ও ভালোবাসা। তবে আমি বলছি, আসিফের ওয়েস্টিনে গিয়ে খাওয়ার কথা বলা ঠিক হয়নি। এই কথায় আমি সত্যিই খুব রাগ করেছি, কষ্ট পেয়েছি। আমি আসিফকে ছোট ভাই বা সন্তানের মতো দেখি, তাই ও আমার কথা কেন শুনল না, কেন আমাকে সম্মান করল না, এটাই আমাকে ব্যথিত করেছে। নতুন নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ, জীবনযাপন দেখে আমরা হতাশ হই। এক বছরে এত পরিবর্তন কেন আসবে? সাধারণ মানুষও এটা দেখে। বাংলাদেশের সাধারণ মানুষ ওয়েস্টিনে গিয়ে খেতে পারে না। আমাদের সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে হবে। অনেকে বলে আমি হুডি পরে আসি কেন, আমার কি নতুন হুডি কেনার টাকা নাই? আমি বলি হ্যাঁ ভাই নাই। তখন অনেকে আমাকে হুডি উপহার দেয়। আমি যখন এক্সিকিউটিভ ছিলাম তখন গ্রামে ট্যুরে গিয়ে জেলা শহরের হোটেলে থাকতাম না, সহকর্মীর বাড়িতে বা মেসে থাকতাম। এতে আমি বুঝতে পারতাম ওরা কিভাবে থাকে, কি খায়, তাদের স্বপ্ন কি। এই অভিজ্ঞতা আমাকে সাধারণ মানুষের সাথে যুক্ত রেখেছে। ছাত্র জীবনে আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টির ইতিহাসে সবচেয়ে কম বয়সে ফুল মেম্বার হয়েছিলাম। তখন উনিশশো আটাশি সালে চারঘাট এলাকায় বন্যা হয়েছিল। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ত্রাণ কার্যক্রম চালানোর, কিন্তু পার্টি থেকে আমি এক পয়সাও পাইনি। তখন আমি সাধারণ মানুষের কাছে গিয়েছিলাম, আপনি সকালে দুইটা রুটি বেশি বানাবেন, আমি এসে নিয়ে যাব। পরের দিন দেখি কেউ বিশটা রুটি বানিয়েছে, কেউ হাঁড়ি ভরে খিচুড়ি রান্না করেছে। এত বেশি খাবার জমে গেল যে ভ্যান ভাড়া করতে হলো। ভ্যানও বিনা ভাড়ায় দিল, বাসাও বিনা ভাড়ায় দিল।
মানুষ বুঝেছিল আমরা ভালো কাজে যাচ্ছি। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, আপনি যদি ভালো নিয়তে কাজ করেন টাকার অভাব হয় না। কিন্তু আজ এনসিপি, ওরা দুর্বৃত্তদের কাছে যায়, ফাইভ স্টার হোটেলে ইফতার করে। আমি বলেছিলাম মানিক এভিনিউতে প্যান্ডেল খাটাও, সাধারণ মানুষকে ডাকো, নিজের খাবার নিয়ে আসুক, দেখবে এক লাখ মানুষ এসে ইফতার করবে। কিন্তু তাদের মাথায় এই চিন্তা নাই। আমি বিএনপিকেও বলেছিলাম, যখন খালেদা জিয়া জেলে ছিলেন, একজন বন্দির ইফতারের খরচ ছিল মাত্র সতেরো টাকা বাষট্টি পয়সা। আমি প্রস্তাব দিয়েছিলাম সেটা নিয়ে কিছু করা যায়। তো আমাকে ফোন করেছে আমাদের এই যে নিপুণ, নিপুণ ফোন করে বলতেছে, দাদা এটা কি করা যায় প্রোগ্রাম, আমরা তো একটা ইফতারের ইয়েতে। আমি বললাম, নিপুণ আমি বললে করবেন? সে বলল, এটা বলে, হ্যাঁ দাদা আপনি বললে করব না কেন, অবশ্যই করব। তাহলে আমি বললাম, এক কাজ, আপনি কি জানেন সতেরো টাকা বাষট্টি পয়সা ইফতারি কি কি হয়? না জানেন? আপনি জানেন না। আপনার নেত্রী এই টাকা ইফতার খায় ইয়ের মধ্যে বসে, জেলখানার মধ্যে বসে। তা আপনি তো জানেনই না ষোলো টাকা সতেরো টাকা বাষট্টি পয়সায় কি ইফতারি হয়। এক কাজ করেন, আপনি ডাক দেন বাংলাদেশের আপনার বিএনপির কর্মীদেরকে, ডাক দেন যে ভাই আসেন, আমার নেত্রী সতেরো টাকা বাষট্টি পয়সার ইফতারি খায়, আমি সতেরো টাকা বাষট্টি পয়সা দিয়ে ইফতারি কিনব, দেখব কি হয় ওইটায়, নিয়ে আসবো, নিয়ে এসে জেলখানার সামনে বসে ইফতারি করব। দেখেন, আমি বললাম যে আপনার কর্মীরা শুধু ইফতারি নিয়ে আসবে না, আসবে ইফতারিটা দেখবে, করবে আর কাঁদবে সারাক্ষণ। This are the political program. এভাবে আপনাকে মানুষকে ইনভলভ করতে হয়, এঙ্গেজ করতে হয়। পারে না তো কিছু, করেনি তো সে প্রোগ্রাম, করেনি তো। আপনি আইডিয়া দিয়ে কি কি লাভ বলেন? মানে আপনি thousand of million of ideas দিতে পারেন, যে আইডিয়া দিয়ে মানুষকে একদম উদ্বুদ্ধ করে ফেলা যায়, করবে না তো এরা।